বর্তমান ভিপিএন ছাড়া ফেসবুক যেন স্বপ্নের মতো। মাত্র একটি ট্রিক্স ব্যবহার করে কিন্তু আপনিও ভিপিএন ছাড়া ফেসবুক চালাতে পারবেন। প্রমাণসহ সব কিছু দেখাবো, সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করুন। ভিপিএন ছাড়া ফেসবুক চালানোর জন্য প্রথমে আপনাদের প্লে স্টোরে যেতে হবে। তারপর এখান থেকে সার্চ করবেন অপেরা মিনি, তারপর এই ব্রাউজারটি ইনস্টল করবেন। তারপর এখান থেকে অপেরা মিনি অ্যাপটি ওপেন করবেন। তারপর এখান থেকে অ্যালাউ এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে কন্টিনিউ এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে স্কিপ এখানে ক্লিক করবেন। অপেরা মিনি অ্যাপটি ওপেন করার পর এখান থেকে ফেসবুক এখানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনার ফেসবুক আইডিটি লগ ইন করে নেবেন। ফেসবুক আইডিটি লগ ইন করে নেওয়ার পর এখান থেকে সেভ অথবা not now এখানে ক্লিক করতে পারেন। তো এখান থেকে আমি not now এখানে ক্লিক করব। তাহলে কিন্তু আপনাদের ফেসবুক আইডিটি লগ ইন হয়ে যাবে এবং এটা কিন্তু সম্পূর্ণ ভিপিএন ছাড়া। তো এখান থেকে যদি আমার ফোনের সেটিংয়ে যাই এবং এখান থেকে যদি আমরা ভিপিএনে ক্লিক করি তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন কোনো ভিপিএনই কিন্তু কানেক্ট নেই। যদি কানেক্টে থাকতো তাহলে কিন্তু সেই ভিপিএনের নিচে কিন্তু লেখা থাকতো কানেক্টেড। তো বুঝতেই পারছেন, সম্পূর্ণ কিন্তু ভিপিএন ছাড়াই ফেসবুক চালাতে পারবেন এই ব্রাউজার দিয়ে। তো আগের মতোই কিন্তু স্পিড পাবে। চাইলে আপনারা এভাবে ভিপিএন ছাড়া ফেসবুক ব্যবহার করতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সকল অ্যাপসের আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।